Do you দিয়ে গুরুত্বপূর্ণ ১০০টি ইংরেজি ও বাংলা বাক্য, যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়। চলুন শুরু করা যাক। Do you visit? তুমি কি দেখা করো? Do you cook? তুমি কি রান্না করো? Do you lead? তুমি কি নেতৃত্ব দাও? Do you reply? তুমি কি উত্তর দাও? Do you copy? তুমি কি কপি করো? Do you scan? তুমি কি স্ক্যান করো? Do you print? তুমি কি প্রিন্ট করো? Do you argue? তুমি কি তর্ক করো? Do you love? তুমি কি ভালোবাসো? Do you arrange? তুমি কি সাজাও? Do you share? তুমি কি ভাগ করো? Do you need? তোমার কি দরকার? Do you build? তুমি কি তৈরি করো? Do you finish? তুমি কি শেষ করো? Do you grow? তুমি কি বড় হও? Do you forget? তুমি কি ভুলে যাও? Do you dance? তুমি কি নাচ করো? Do you hope? তুমি কি আশা করো? Do you use? তুমি কি ব্যবহার করো? Do you make? তুমি কি তৈরি করো? Do you feel? তুমি কি অনুভব করো? Do you depart? তুমি কি বের হও? Do you paste? তুমি কি পেস্ট করো? Do you travel? তুমি কি ভ্রমণ করো? Do you dream? তুমি কি স্বপ্ন দেখো? Do you create? তুমি কি তৈরি করো? Do you drive? তুমি কি গাড়ি চালাও? Do you relax? তুমি কি বিশ্রাম করো? Do you trust? তুমি কি বিশ্বাস করো? Do you judge? তুমি কি বিচার করো? Do you defend? তুমি কি রক্ষা করো? Do you delete? তুমি কি মুছে ফেলো? Do you forget? তুমি কি ক্ষমা করো? Do you eat? তুমি কি খাও? Do you read? তুমি কি পড়ো? Do you give? তুমি কি দাও? Do you take? তুমি কি নাও? Do you lose? তুমি কি হারাও? Do you see? তুমি কি দেখো? Do you want? তুমি কি চাও? Do you buy? তুমি কি কেনো? Do you write? তুমি কি লেখো? Do you walk? তুমি কি হাঁটো? Do you win? তুমি কি জিতো? Do you play? তুমি কি খেলো? Do you run? তুমি কি দৌড়াও? Do you fail? তুমি কি ব্যর্থ হও? Do you save? তুমি কি বাঁচাও? Do you hear? তুমি কি শোনো? Do you sleep? তুমি কি ঘুমাও? Do you think? তুমি কি ভাবো? Do you learn? তুমি কি শেখো? Do you send? তুমি কি পাঠাও? Do you open? তুমি কি খোলো? Do you know? তুমি কি জানো? Do you fear? তুমি কি ভয় পাও? Do you listen? তুমি কি শোনো? Do you fix? তুমি কি ঠিক করো? Do you teach? তুমি কি শেখাও? Do you sing? তুমি কি গান গাও? Do you have? তোমার কি আছে? Do you arrive? তুমি কি পৌঁছাও? Do you talk? তুমি কি কথা বলো? Do you drink? তুমি কি পান করো? Do you hate? তুমি কি ঘৃণা করো? Do you work? তুমি কি কাজ করো? Do you sell? তুমি কি বিক্রি করো? Do you close? তুমি কি বন্ধ করো? Do you smile? তুমি কি হাসো? Do you cry? তুমি কি কাঁদো? Do you wait? তুমি কি অপেক্ষা করো? Do you remember? তুমি কি মনে রাখো? Do you clean? তুমি কি পরিষ্কার করো? Do you wash? তুমি কি ধো? Do you study? তুমি কি পড়াশোনা করো? Do you paint? তুমি কি আঁকো? Do you draw?
তুমি কি ছবি আঁকো? Do you help? তুমি কি সাহায্য করো? Do you call? তুমি কি ফোন করো? Do you text? তুমি কি মেসেজ দাও? Do you smile often? তুমি কি ঘন ঘন হাসো? Do you shout? তুমি কি চিৎকার করো? Do you wait for me? তুমি কি আমার জন্য অপেক্ষা করো? Do you believe? তুমি কি বিশ্বাস করো? Do you choose? তুমি কি নির্বাচন করো? Do you remember me? তুমি কি আমাকে মনে রাখো? Do you miss me? তুমি কি আমাকে মিস করো? Do you change? তুমি কি বদলাও? Do you help others? তুমি কি অন্যদের সাহায্য করো? Do you look? তুমি কি তাকাও? Do you sit? তুমি কি বসো? Do you stand? তুমি কি দাঁড়াও? Do you smile at me? তুমি কি আমার দিকে হাসো? Do you watch TV? তুমি কি টিভি দেখো? Do you write letters? তুমি কি চিঠি লেখো? Do you travel abroad? তুমি কি বিদেশ ভ্রমণ করো? Do you enjoy? তুমি কি উপভোগ করো? Do you feel happy? তুমি কি খুশি অনুভব করো? Do you worry? তুমি কি চিন্তা করো? Do you wait long? তুমি কি অনেকক্ষণ অপেক্ষা করো? Do you speak English? তুমি কি ইংরেজি বলো? Do you agree? তুমি কি একমত হও?